প্রতিটা মানুষের জীবনই একটা করে গল্প। অতীতে ফিরে গিয়ে সেই গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু আপনি চাইলে আপনার চেষ্টা ও আত্মবিশ্বাসে এই গল্পের শেষটা নতুন করে সাজিয়ে তুলতে পারবেন। তাই নিজের জীবনকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনার জীবনের গল্প অন্যদের কাছে তাদের অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়ায়। আমরা সবাই সব সময় শুধুমাত্র আমাদের অর্থনৈতিক উন্নতির জন্যই কাজ শিখি ও তা করি, কিন্তু আমরা কখনোই আমাদের জ্ঞান অর্জনের জন্য কাজ শিখি না। যখন থেকে আপনি জানার আগ্রহ নিয়ে কাজ করবেন, ঠিক তখন থেকেই আপনাকে আপনার উন্নতি নিয়ে ভাবতে হবে না। উন্নতি নিজেই এসে আপনার দরজায় কড়া নাড়বে। একটি কথা মনে রাখবেন, আপনি ঠিক তখনই হেরে যাবেন যখন আপনি ভাববেন আপনাকে দিয়ে কোনো কাজ করা সম্ভব নয়। আপনার জীবনের বাধাগুলো কঠিন হলেও সেগুলোকে পার করতে আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা উচিত, কারণ আল্লাহ কখনো কারো উপর তার সাধ্যের বাহিরে গিয়ে তার উপরে বোঝা চাপিয়ে দেন না। তাই কখনো ধৈর্য হারিয়ে ফেলবেন না। আপনাকে আপনার সৃষ্টিকর্তা আপনার থেকেও খুব ভালো করে চেনেন। আপনি কতটুকু কষ্ট সহ্য করতে পারবেন আল্লাহ খুব ভালো করেই জানেন। তাই কখনো নিজেকে এতটা দুর্বল ভাববেন না। আপনি হয়তো ভাবছেন আপনার পরিস্থিতি, আপনার অবস্থান কোনো কিছুই যথেষ্ট ভালো নয়। আপনি কখনোই এটা ভাববেন না যে আপনার চারপাশের মানুষগুলো যে কাজগুলো করে দেখাতে পারেনি, সেখানে আপনি সেই কাজগুলো কিভাবে করে দেখাতে পারবেন। বরং এটা ভাবুন, তারা যে রাস্তায় চেষ্টা করেছিল সেই রাস্তাটাই হয়তো ভুল ছিল। তাই আপনি সঠিক রাস্তা খোঁজার চেষ্টা করুন। গোবরে পদ্মফুল বাগধারাটি কখনো কি শুনেছেন? চারপাশে হাজারো আবর্জনার মধ্যে থেকেও নিজেকে পদ্মফুল বানিয়ে ফেলুন। পরিস্থিতি যেমনই হোক না কেন নিজেকে প্রতিষ্ঠিত করুন। নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করুন যাতে করে যারা আপনাকে সত্যিকারেই ভালোবাসে তারা যেন আপনাকে নিয়ে গর্ব করতে পারে। আপনাকে দেখেই যেন আপনার আশেপাশের আবর্জনাগুলো নিজেকে পরিবর্তন করার স্বপ্ন দেখে।
নিজের একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন, চিন্তা করুন, পরিকল্পনা করুন, স্বপ্ন দেখুন। আপনার মন, মস্তিষ্ক সব কিছুতেই সেই লক্ষ্যটাকে ছড়িয়ে দিন এবং বাকি সব কিছু ভুলে যান। বিশ্বাস করুন, এটাই সেই সফলতার পথ। হ্যাঁ, এটাই সেই সফলতার পথ। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকুন। এক, অহংকারী, যে নিজেকে সব সময় বড় মনে করে এবং অন্যকে ছোট করে। দুই, স্বার্থপর মানুষ, যারা নিজের স্বার্থ ছাড়া কখনোই আপনার পাশে থাকবে না। এটা প্রয়োজনীয় নয় যে আমরা সফলতার জন্য সবসময় একই রাস্তায় হাঁটব। চেনা জানা সেই ভুল রাস্তাগুলো থেকে সরে গিয়ে নিজের জীবনের অঙ্কের সমাধান করতে পারলেই তবেই সফলতার দেখা পাবেন। কিন্তু তাই বলে কোনো কিছু পাওয়ার জন্য কখনো শর্টকাট রাস্তা বেছে নেবেন না। মনে রাখবেন, শর্টকাট রাস্তায় পাওয়া কোনো কিছুই বেশি দিন স্থায়ী হয় না। কাজ না করে শুধুমাত্র চিন্তা করে করেই সময় কাটানোটাই আমাদের জীবনের সব থেকে বড় অপরাধ। আপনি আপনার জীবনের যতটা সময় শুধুমাত্র চিন্তার পেছনেই নষ্ট করে দিচ্ছেন, ঠিক ততটাই সময় আপনি যদি আপনার কাজের পেছনে ব্যয় করেন, তাহলে দেখবেন নিজের অজান্তেই আপনি অনেক দূরে এগিয়ে গেছেন। শুনুন, তিনটি কথা জীবনে কখনোই ভুলবেন না। এক, আনন্দে খুশি হয়ে কাউকে ওয়াদা করবেন না। দুই, রাগের মাথায় কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না। তিন, কখনো কোনো মানুষকে হঠাৎ করেই তার বাইরের দিক দেখে তাকে বিচার করবেন না। ব্যর্থতাকে ভয় করবেন না, চেষ্টা না করে শুরুতেই হেরে যাওয়াটাকে ভয় করুন। ওরা আপনাকে নিয়ে ঠাট্টা করুক, আপনাকে নিয়ে হাসুক, আপনাকে ছোট করুক, অবজ্ঞা করুক, তারা যাই করুক না কেন তাতে আপনার কিছুই হবে না। কিন্তু লক্ষ্য রাখবেন, তারা যেন আপনাকে কখনো থামাতে পারে না। যে জিনিসটা আপনি সত্যিই মন থেকে চান তার ব্যাপারে কখনো হাল ছেড়ে দেবেন না।
আপনি অবশ্যই পথ খুঁজে পাবেন, আর কোনো একটা সঠিক সময়ে আপনি সেই জিনিসটাও পেয়ে যাবেন। যদি অনেক কষ্টের পরেও, অনেক চেষ্টার পরেও আপনি সেই জিনিসটা অর্জন করতে না পারেন, তাহলে বুঝে নেবেন আপনার সৃষ্টিকর্তা সব কিছু দেখছেন। আপনি হয়তো সঠিকভাবে চেষ্টা করতে পারেননি, আপনার চেষ্টায় হয়তো কোনো একটা ছোট্ট ভুল রয়ে গেছে। তাই সময় নিয়ে সেই ছোট্ট ভুলটাকে খুঁজে বের করুন। আপনার কাজগুলোকে শুরু থেকে আবার একটু ভেবে দেখুন। আপনার কাজগুলোকে, আপনার চেষ্টাগুলোকে আবার একটু শুরু থেকে খুব সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে দেখুন। একটা কথা জানেন কি, খুব সহজে আপনি যে জিনিসটা অর্জন করবেন সেই জিনিসটার প্রতি আপনি খুব বেশি হৃদয় থেকে আনন্দ উপভোগ করতে পারবেন না। তাই আপনার সৃষ্টিকর্তা আপনার পরীক্ষার সময়টা আরেকটু বাড়িয়ে দিয়েছেন। তিনি চাচ্ছেন আপনি আরও অনেক বেশি পরিশ্রম করে সেই স্বপ্নটাকে অর্জন করুন, যাতে করে সেই স্বপ্নটা অর্জন করার পর আপনি অনেকটা আনন্দিত হয়ে যান, যাতে করে আপনি সেই আনন্দের মাঝে থেকে আপনি আপনার পুরাতন কষ্টগুলোকে ভুলে যান। জীবনে বাধা যত বড় হবে, জয়ের আনন্দটাও তো ততটাই বাঁধ ভাঙা হবে, তাই নয় কি? পেছন থেকে হঠাৎ করেই ধাক্কা খেয়ে পড়ে না যাওয়ার মাঝে কোনো সফলতা নেই। পড়ে গিয়ে হাজারবার উঠে দাঁড়ানোর মাঝেই লুকিয়ে আছে সত্যিকারের বীরত্ব। আপনি কি সফল হতে চান? তাহলে আপনার জীবনে আসা সকল চ্যালেঞ্জের মোকাবেলা করুন। জীবন নামের এই খেলার ময়দানে চ্যালেঞ্জ বেছে নেয়ার কোনো সুযোগ নেই। আপনি যদি এখন থেকেই আপনার স্বপ্নের পেছনে না ছুটে চলেন, তাহলে দেখবেন একদিন অন্যের জীবনের স্বপ্নগুলো পূরণ করার জন্যই আপনাকে কাজ করতে হবে। তাই কখনো হার মেনে নেবেন না। আজকের দিনটা হয়তো কঠিন, কাল হয়তো আপনার জীবনে অন্ধকার নেমে আসবে, কিন্তু এই গভীর অন্ধকারের পরে সূর্যকে তো উঠতেই হবে। মনে রাখবেন, অন্ধকারটা যত বেশি গভীর হবে, আপনার জীবনের সূর্যটাও ঠিক ততটাই দ্রুত উঠবে। আপনি যদি একজন শক্তিশালী মানুষ হতে চান, তাহলে জীবনে একাই সকল পরিস্থিতির মুখোমুখি হতে শিখুন। কারণ অন্য কারো উপরে ভরসা করে চললে আপনি জীবনে কখনোই সফল হতে পারবেন না।
যে কোনো বিষয়ে কথা বলার আগে একটু ভাবুন, বুঝে শুনে তারপর বলুন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সবকিছু যাচাই করে নিন, তা না হলে শত পরিশ্রমের পরেও আপনি সফলতার দেখা পাবেন না। জীবনে অনেক বিষয় আছে যেগুলোকে আপনি কখনোই নিয়ন্ত্রণ করতে পারবেন না, তাই সেগুলোকে নিয়ে ভেবে নিজের সময় ও মনোবল নষ্ট করার কোনো মানেই হয় না। কারণ এর বাহিরেও আপনার হাতে আরও অনেক কিছু আছে যা আপনি চেষ্টা করলেই জয় করতে পারবেন। তাই কখনো পিছিয়ে যাবেন না। প্রত্যেকটা মানুষের জীবনই একটা করে গল্প, আর অতীতে ফিরে গিয়ে এই গল্পের শুরুটা পরিবর্তন করা কখনো কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু আপনি চাইলেই আপনার এই গল্পের শেষটা নতুন করে সাজিয়ে তুলতে পারবেন। তাই নিজের জীবনকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনার জীবনের গল্পটা অন্যদের কাছে তাদের অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, নিজের জীবনকে এমনভাবে তৈরি করুন যেন আপনার জীবনের গল্পটা অন্যদের কাছে তাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়ায়।